লাইফটা বড় অদ্ভুত, কখন যে কি হয় বোঝা কঠিন। এই যে একজনের ধরেন বন্ধু আছে, হঠাৎ করে শত্রু হয়ে যাচ্ছি। আবার অনেক সময় দেখা যায় যে শত্রু হচ্ছি না, আবার ভিতরগতভাবে অনেক একজন একজনকে দেখতে পারতেছে না। আসলে অপছন্দ এবং হিংসা দুটার কিন্তু অনেক পার্থক্য আছে। অপছন্দ আপনার হতে পারে, সেটা অনেক সময় সহজেই বোঝা যায়, কিন্তু হিংসা বোঝা যায় না। আপনাকে ভালোবাসতেছে কিন্তু ভিতরগতভাবে আপনার ক্ষতি করতেছে। অফিসের কলিগ, আবার একই সংসারে দেখা যায় ভাই বউ বা ভাই, আবার দেখা যায় প্রতিবেশী, তারা আপনাকে ডেইলি ভালো মন্দ জিজ্ঞেস করবে, আপনার সাথে থাকবে, খাবে দাবে সবকিছু করবে, কিন্তু কোথায় যেন ক্ষতি করে বসে। আপনি কি একটা ভালো কাজ করছেন, দেখা যাচ্ছে সে চেষ্টা করতেছে সেটা যেন খারাপ হয়, সেটা যেন সফল না হয়। আপনি একটা ভালো কিছু করতে চাচ্ছেন কিন্তু সফল যেন না হয়। অফিসে আপনি স্যালারি বৃদ্ধি করতে চাচ্ছেন, পাশে দেখবে কোনো একটা কলিগ গিয়ে আপনার খারাপ দিকগুলো তুলে ধরতেছে, ভালোগুলো তুলে ধরতেছে না, যেন আপনার সুখে যেন সে একদম ব্যথিত। আপনি যে আপনি যেন আপনার সুখ যেন না আসে, সে সুখ পাক আর না পাক। এই যে এই মেন্টালিটির অনেক লোক আছে। অপছন্দ করুক, সেটা তার কাছ থেকে এড়িয়ে চলা যায় সহজেই, কিন্তু ভালোবাসলেন, বন্ধু হলেন, কিন্তু ভিতরে কিন্তু হিংসায় জ্বলে পুড়ে মরতেছে, এদের কাছ থেকে বাঁচা কঠিন। এরা খুবই খারাপ হয়ে থাকে। আর এদের কাছ থেকে যদি বাঁচতে না পারি তাহলে দেখা যায় যে আলটিমেটলি অনেক ক্ষতি হয়ে যায়। আহ, মীরজাফরের মতো যারা অনেকে মীরজাফরি করে, সে একসাথে আছে কিন্তু একটা সময় আপনাকে বিশ্বাসঘাতকতা করবে। আর এই জন্যই পছন্দ এবং অপছন্দ, পছন্দ এবং হিংসার একটা পার্থক্য আছে। যে সমস্ত মানুষ হিংসা করে তারা কখনো আসলে ভালো থাকতে পারে না। যে কোনো মানুষের ভালোতে তার খারাপ লাগবে। আর অপছন্দটা হয় যে এমন যে আমার অমুককে পছন্দ হয়েছে, আরেকজনকে পছন্দ হয়, এটা হতেই পারে, এটা খুব স্বাভাবিক, এটা একদম নর্মাল। কিন্তু যারা হিংসুক মানুষ, সবার কাছেই হিংসুক, এটা এটা সবাইকেই দেখতে পারবে না। হয়তো একজন যে খুব বেশি তাকে তেল মারতেছে সে ভালো, তারপরেও দেখা যায় যে একটা সময় তার ভালো মন্দ, তার ভালো বন্ধুটারও ভালো দেখতে পারবে না, কারণ তার মনে নিজেই সুখ নেই, ভালো কিছু দেখলে তার।